আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? ভালো আছেন? শুনেন মামা, ভালো আছেন আপনি? কথা বলেন না কেন? সমস্যা? একটু কথা বলেন। ভালো আছেন আপনি? আজকে খানা খাইছেন মামা? এদিকে তাকান, আমার দিকে তাকান। খানা খাইছেন আজকে? দিকে এখানে আসেন, আমরা আপনার এই চুলটা কেটে দিয়া হলো ফ্রেশ করে দেবো নি, জামা কাপড় দিয়ে দেবো নি। সমস্যা আছে? কথা বলেন না কেন? কোথায় বাসা মামা? এখন তো কথাই বলে না মামা। কথা বলেন না কেন মামা? কথা বলেন। বাসা কোথায় আপনার মামা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন।
বসেন, এখানে বসেন।
ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
দেখে চিনতে পারছেন? বসেন বসেন
ধন্যবাদ।
বসেন বসেন বসেন। বলো। মামা তো কথাই বলে না, কথাই বলে না। আসলে ভারসাম্যহীন মানুষগুলা এরকমই হয়। আমার কোনো কথাই নাই, কোনো কথাই বলে না। কথা বলতে পারে না নাকি? হ্যাঁ বলেন, কথা বলেন। কি হলো, কথা নাই আপনার মুখে কেন?
দেখ, উনি হয়তো বা একটু ভদ্র টাইপের পাগল বোঝা যাচ্ছে, কথাই বলে নাই। আমি কোনো কথাই ওনার মুখ থেকে শুনতে পেলাম না। তুমি ঝড়ের গতিতে হাঁটতেছে, মনে হচ্ছে ছয়শো কিলোমিটার চলে যাবে, যা ভাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন, হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
বাসা কোথায় আপনার? মামা বলেন, কথা বলেন, ভয় নাই। না কথাই বলতে পারেন না নাকি? দেখি এটা পায়ের গোলা একটু কোদালের মতো বোঝা যাচ্ছে। হ্যাঁ, হুম, পানিটা দিক দাও, একটু আগায় লাগবে, চুলটা তুলে ভালো।
কি স্তব্ধ লোক মনে হচ্ছে, কোনো লড়াচড়া নাই।
বিসমিল্লাহির রহমান রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
দেখ, পাগল বহুত রকমের হয়, একবারে নীরব পাগল বোঝা যাচ্ছে। খাড়া হন, খাড়া হন, এই খাড়া হন তো। হ্যাঁ মুরব্বী খাড়া হন।
কারণ
ওয়ালাইকুম আসসালাম। ভাই শুনলেন? পেপারে তো, পেপারে।
আসসালামু আলাইকুম, হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের একটা অর্গানাইজেশন mad clean organisation, আমরা এরকম রাস্তার পাগলকে যারা মানে হচ্ছে অসুস্থ তাদেরকে আমরা এবার ধরে ওষুধ দিয়ে দিই, বা ধরেন যে তাদেরকে কাপড় চোপড় দিই, খেতে খাবার দিই। এগুলো আপনাদের কাছে আসলে কেমন লাগে একটু বলতেন।
এগুলা আমি মাঝে মাঝে দেখি, আমার খুব ভালো লাগে আপনাকে এটা এই যে আহ, এটা একটা খুব ভালো কাজ, সেবা।
আচ্ছা আচ্ছা,
অনেক মানুষ এরকম বড় বড় মাথার জট লেগে থাকে, খুব কষ্ট, দেখে খুব কষ্ট লাগে, কিন্তু আমরা একা তো ওগুলা পারি না। আপনাকে এটা খুব ভালো কাজ।
ধন্যবাদ, হুজুর, দোয়া করবেন আমাদের জন্য।
ফি আমানিল্লাহ, অবশ্যই।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমান রহিম।
আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন।
দেন, ওটা খুলে দেন,
হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
খুলে দেন, এগুলো খুলে দেন, খুলে দেন, টান দেন তো।
ধন্যবাদ।
বসেন, বসেন, এখানে বসেন, বসেন।
পা দেন, পা দেন, পাটা দেন।
দেখি, এটা পায়ে দেন, এটা পায়ে দেন, এটা জ্যাকেট পাই না, জ্যাকেট নেন, এই স্যান্ডেলটা পায়ে দেন, পায়ে দেন, স্যান্ডেলটা পায়ে দেন, হ্যাঁ পায়ে দেন, হ্যাঁ নেন, এটা হাতে নেন। দেখি নাকি এতক্ষণ দেখতে তো এরকম লাগেনি, তাই না? অন্যরকম লাগতেছে, ভালো লাগতেছে তো নাকি? আপনি এমনি তো কথা বলে না, এনাকে চিনেন?
না, চিনি না কোথায় থেকে যে আসছে তাও জানি না।
কথা পরিচয় নাই, মানে কেউ চিনেন না আপনারা এই লোকটাকে?
এখানে আসে যায়, যায়। কোথায় থেকে আসছে, কি করে আসছে তা
আল্লাহ। হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন সান্তার হালালিয়া, সাতনি, নওগাঁ।
আমাদের চ্যানেলের নাম mad clean organization.